আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন থেকে। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে 2-49 নাম্বার দোকান, তিনতলাতে। তো আজকে কিছু থ্রি পিস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, বুকের পোর্শনটা বিশেপ গলার মধ্যে কিন্তু পুরাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু বাটন করা থাকতেছে। হাতাটা দেখি ভাইয়া,
এই হাতাটা,
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু আপনার ফুলকলি ডিজাইন করা আছে আর কি। হাতার মধ্যে দুইটা কালার, মানে দুইটা কন্ট্রাস্ট কালার আছে। এটা সালোয়ারটা দেখি,
এই যে সালোয়ারটা সেম
এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে একটা কন্ট্রাস্ট একটা উন্না পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে।
কন্ট্রাস্ট।
সাইজ কত এবং প্রাইস কেমন থাকতেছে?
এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত,
38 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে। প্রাইস থাকবে অনলি 500।
প্রাইস 500 টাকা।
কি বলেন, ফ্রিতে দিয়ে দেন তাহলে, ফ্রিতে দিয়ে দেন।
জি, এই যে আজকে যেমন অফার, এই যে এটা কত আছে প্রাইস? 2590 টাকা, এটা আজকে 500 টাকায় থাকবে।
2590 টাকা প্রাইস থাকবে অনলি 500 টাকা। বিয়াস দেখেন কি বলে, এই ড্রেসটা বলে নাকি মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে সালোয়ার, এই যে জর্জেট ওড়না,
এটা প্রাইসটা থাকবে অনলি 500 টাকা।
500 টাকা, মাত্র 500।
সব ফ্রিতে দিয়ে দিলে তো ভালো হয়।
হুম হুম দিব, যেদিন আপনি বিয়ে করবেন সেদিন ফ্রিতে দিব ইনশাল্লাহ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে থাকবে দেখেন।
এই আর এটা থাকবে ওড়নাটা,
এটার সাথে কিন্তু উনার থাকতেছে একদম পিওর কটনের মধ্যে, উনাটা কিন্তু একদম কটনের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
আর এটা সালোয়ার।
আর এটার সাথে একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা 38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত।
আজকের জন্য 800 টাকা মাত্র।
প্রাইস থাকবে অনলি 800, অনলি 800 টাকা।
ক্লিক করুন।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে প্রিন্টের মধ্যে। এটা গলার যে কাজটা থাকবে সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, নিচ দিয়ে কিন্তু প্যানেলে কিন্তু কাজ করেছে চওড়াভাবে। এটার সাথে উন্নাটা দেখিবে, এটার উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বাই।
এই ওড়নাটা,
যেটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে কিন্তু স্যালাডটা, স্যালাডটা থাকতেছে মেরুন কালারের মধ্যে।
এগুলো একদম অফারে দিচ্ছি আজকে মাত্র।
প্রাইস কত?
এটা 1500 টাকার ড্রেস আজকে পাবে মাত্র 900 টাকায় দিয়ে দিলাম, 900 টাকা দিয়ে দিলাম।
900 টাকা। 1500 টাকার ড্রেস মাত্র 900 টাকা দিয়ে দিচ্ছেন। সাইজ কত এটার?
এটা 38 থেকে 44 আছে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ। সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ জি,
এটা হচ্ছে পরে কালারটা দেখেন, একদম ডার্ক জলপাই কালার, কটনের মধ্যে থাকবে এটা, কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ এটাও 38 থেকে 44 পর্যন্ত আছে।
সাইজ কত? 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা, অনলি 900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আর সবগুলো জামা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা প্যানেলটা দেখাচ্ছি আমি, প্যানেলটা কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকবে, কাট অফ করা থাকবে।
এটা হলো পেঁয়াজ কালার,
এটার সাথে উন্না থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই হলো ওড়না, এই ওড়না।
সাইজ কত?
এটাও থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস 900 টাকা।
38 থেকে 44। প্রাইস থাকবে 900 টাকা।
দিয়ে দিলাম আজকের জন্য 900 টাকা।
এটা হচ্ছে পরের কালারটা, পেস্তা গ্রিনের মধ্যে থাকবে।
সাইজ কত ভাইয়া এটা?
এটার প্রাইস থাকবে, সাইজ থাকবে এটা 36 থেকে 42 পর্যন্ত।
36 থেকে 42 পর্যন্ত।
প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 900 টাকা।
অনলি 900 টাকা। এটা হচ্ছে স্যালাডটা আর এটা হচ্ছে উনাটা, একদম পিওর কটনের মধ্যে।
একদম সুতির জামা, ওড়না একটা খুলেই দেখাই দিই, অনেকে বলে ওড়না দেখাবো না।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে উন্না, প্রত্যেক কটা উন্না কিন্তু অনেক চড়া এবং লম্বা দেখেন।
ওড়নাগুলো প্রতিটা এরকম বড় হবে, এরকম কোয়ালিটি ফুল হবে। 900 টাকা মাত্র।
প্রাইস থাকবে অনলি 900 টাকা।
আমি আর দেখাবো না, এবার খালি ডিজাইনগুলো দেখিয়ে যাবো। যার যেটা লাগবে দোকানে এসে আমার ভিডিও করে দেখে দেখে নিন।
এই যে
এটা হলো জামা, এটা হলো সালোয়ার, বড় ওড়না, টার্সেল করা, 900 টাকা করে।
ভিডিও কলেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 900 টাকা করে। এই যেটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কাজটা কিন্তু একদম গর্জিয়াস কাচের মধ্যে থাকতেছে, সামনে দিয়ে কলি করা থাকবে।
ওয়াও, হ্যাঁ, এই যে এটা একদম 46 পর্যন্ত আছে।
এটা থাকবে 46 পর্যন্ত বডি সাইজ।
এই যে থাকবে ওড়না,
এটা হচ্ছে উন্নাটা,
মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1150।
এটা থাকবে 1150।
আর এই যেগুলো সব 900।
যা মানে যেইটা নিবেন ওইটার প্রাইসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, সেম টু সেম 900।
এটা প্রাইস কত? 900।
এই যে থাকবে সালোয়ার, ওড়না, 38 থেকে 46, দুইটা কালার।
সাইজ হচ্ছে 38 থেকে 46। এটার মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ কালার, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
এই যে একটা কালার অনলি আপনাদের জন্য। এটা থাকবে সালোয়ার, এটা ওড়না, মাত্র 900।
এটা হচ্ছে স্যালার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে উন্না, মাত্র 900 টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
যার যে লাগবে বিজনেসের জন্য আপনারা নিতে পারেন। ওয়াও, পুরো শেরওয়ানি পিঠা।
পাইকারি ক্ষেত্রে কি আরো কমে আসবে ভাইয়া?
কোয়ান্টিটির উপরে নির্ভর করে, যারা বেশি করে নিবে তাদের জন্য কম আছে প্রাইস। আরো কোয়ালিটি আছে, অনেক কালেকশন, এই যে এখানে অসংখ্য কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে থাকবে, যাদের দোকান আছে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন।
এটা প্রাইস কত?
মাত্র এটা যে যেমন প্রাইস দেওয়া আছে, দেখো কত প্রাইস দেওয়া আছে, 2990 টাকা। এটা থাকবে মাত্র 1500 টাকা, কারচুপি করা।
এটা থাকবে কারচুপির মধ্যে, উন্নাটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে।
এটার ওড়নাটাও দেখার মতো, অরিজিনাল পিওর, একদম পিওর। এই যে থাকবে মাত্র আপনাদের জন্য 1400 টাকায় দিয়ে দিলাম।
প্রাইস কত? 1400।
এটা অরিজিনাল একদম দারুণ ড্রেস, এই যেগুলো সব কারচুপি করা,
এটা কিন্তু কারচুপির কাজ করা। হ্যাঁ,
আর কালার 200% গ্যারান্টি।
এই একটা ড্রেস,
ওয়াও,
এটা কিন্তু অনেক সুন্দর কালারটা, কলাপাতা কালারের মধ্যে।
মাত্র আজকে দিয়ে দিলাম। হ্যাঁ, এটাও যে জর্জেট ওড়নার মধ্যে অনেকে পছন্দ করে,
এটার সাথে জর্জেট উন্না,
খুব দারুণ। 900, 900 টাকা আজকের জন্য।
প্রাইস থাকবে অনলি 900।
এই যে পিচ কালার একটা ড্রেস দেখা দিলাম, 900 এটাও।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে অনলি 900 টাকা।
এই যে থাকবে ওড়না, সালোয়ারটাও সেম ম্যাচিং, 900।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সাইজ কত ভাই এটার?
38 থেকে 44 পর্যন্ত আছে, এটা 46 পর্যন্ত আসতেছে, আসতেছে।
38 থেকে 44 পর্যন্ত, 46 না?
হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি 900।
ওড়নাটাও সুন্দর, ওড়নাটা দারুণ, ওড়নাটা দারুণ।
উন্নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এই যে কাটওয়ার্ক
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, নিচ দিয়ে কাট অফ করা থাকবে, নেটের মধ্যে লেস করা থাকতেছে।
পুরো দারুণ, বিশেষ করে নিচটা অনেক সুন্দর করে সাজাইছে। আর কাপড় কিচ্ছু হবে না, quality colour guarantee.
Colour guarantee না?
6 পিস মাল নিয়ে এখান থেকে জাস্ট ট্রাই করে দেখেন, বিজনেস যারা করেন।
বিজনেসের ক্ষেত্রে কিন্তু ভাইয়াদের শপে এসে আপনারা দেখতে পারেন।
একদম কারচুপি করা, এখানে পুরো রেফেল করা, কি দারুণ ড্রেস।
বাঙ্গি কালারের মধ্যে।
তোমারটার সাথে কালার মিলে গেছে।
সাইজ কত?
এটা জামা, অনলি প্রাইস থাকবে 36 থেকে 46 পর্যন্ত থাকবে, 900।
সাইজ কত? 36 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ,
এটা হচ্ছে পরে কালারটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র আপনাদের জন্য এটা দিয়ে দিলাম একবার মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ডিজিটাল, এটা অনেক অর্ডার ছিল, ভাইরাল।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, হাতাটা আমি একটু দেখাচ্ছি, আগে গলাটা দেখাচ্ছি।
এই যে হাতা, এই যে সব করা, এই যে
এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা সম্পূর্ণটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা থাকবে। আর হাতার ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আর উন্নাটা, বিশেষ করে উন্নাটা কিন্তু অনেক সুন্দর, কোটা কাপড়ের মধ্যে থাকতেছে উন্নাটা।
এটা থাকবে এই যে অন্যটা,
সাইজ কত ভাইয়া?
এটা 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
এই যে দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
তো অফার দিয়ে দিলাম, 2 দিনের অফার থাকবে বা ই থাকবে, দুই পর্যন্ত মাল আছে পর্যন্ত অফার থাকবে।
প্রাইস থাকবে,
এটা 1200 টাকা মাত্র।
এটার প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা।
এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
তাই এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 2-49 number দোকান, রাজ ফ্যাশন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, আপনারা কিন্তু দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।